আসসালামু আলাইকুম, PS বুটিক্সে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর বুটিক্সের কিছু কামিজের কালেকশন নিয়ে চলে আসছি। যারা বুটিক্সের মধ্যে normal rough and tough use করতে চান তাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। তো ঈদের পর কিন্তু ভিউয়ার্স আমাদের সব কিন্তু আবার ওপেন হয়ে গিয়েছে। যারা এবং ঢাকা বাইরে যারা নিতে চান অবশ্যই ডেলিভারি সার্ভিসটি চালু হয়ে গিয়েছে। তো দোকানের হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। PS boutiques 3/19 Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka 1205। 3/19 এবং 3/18 নম্বর শপে আসলে আমাদের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বেশ, প্রথমে একটা মাস্টার্ড কালার একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন সম্পূর্ণ পিওর কটনের মধ্যে, আরম কটন যেটাকে বলে থাকি, খুব সুন্দর। গলাটার মধ্যে দেখুন, গলার মধ্যে খুবই চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং মিররের কাজ থাকছে। এখানে যে সাইডের কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিররের কাজ করা থাকছে। 36 থেকে 46 সাইজ পর্যন্ত আপনারা এটা বডি সাইজগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ সুতি টাসেল দোপাট্টা। প্রাইস চলে যাবে মাত্র 1000 টাকা। অনলি 1000 হলে জামা পাবেন PS boutique শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। কম্বিনেশনটা দেখতে জাস্ট মাথা নষ্ট করা কম্বিনেশন, আমলক্ষী কালার যেটাকে বলে থাকি। খুব সুন্দর একটা আমলক্ষী কালারের মধ্যে আপনার নেভি ব্লু কম্বিনেশন। এখানে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে এবং কিন্তু মিডলে কাজ করা আছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন বিয়ার। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন সম্পূর্ণ কটন একটা সালোয়ার, প্যান্ট কাটিং। আর দোপাট্টাতে ওই আগে বলেছি, তারপর এটা দোপাট্টাটা আমি আপনাদেরকে খুলে দেখাই। খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুতি নামাজি দোপাট্টা। এটার প্রাইস চলে যাবে মাত্র 1000। অনলি 1000 জামা পাবেন PS boutique শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ফিরোজা কালার কম্বিনেশনের মধ্যে দেখুন, গলার মধ্যে কিন্তু এখানে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে এবং মিডল পয়েন্টে দেখুন বা পাশে কিন্তু একটা সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 950। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা লুকিংটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বিয়াস র্যাপেল করা থাকছে, কুচি র্যাপেল থাকছে এবং মিডল পয়েন্টে দেখুন খুব সুন্দর করে সুতো দিয়ে বুটিক্সের এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং মিরলের কাজ করা থাকছে। একদম কমফোর্টেবল একটা ডিজাইন বিয়ার। যারা আপনারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, যারা গরমে একটু রাফ এন্ড টাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য একদম বেস্ট কালেকশন। দেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পিওর কটন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। অনলি মাত্র 1100 টাকা। প্রত্যেকটা জামা সাইজ 36 থেকে 46 পর্যন্ত। আর যারা হোলসেল নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দেবো। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যারা একটু কটনের মধ্যে একদম সুতো কাজে, মানে সুতো কাজ করা, কোনো স্টোনের পাথরের ঝামেলা থাকছে না, একটু গর্জিয়াসের মধ্যে দেখুন ডিজাইনটা খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা আছে এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। নিচে প্যানেলের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, প্যান্ট কাটিং আর দোপাট্টা। এটার প্রাইসটা এখন ডিসকাউন্ট প্রাইস চলে আসবে মাত্র 10 দিনের ডিসকাউন্ট প্রাইস 1150, সরি 1100 টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে বড় সাইজগুলো আমাদের কাছে আছে, আপনারা আমাদেরকে মেসেজ করলে কিন্তু আমরা বড় সাইজগুলো দিয়ে দিব। গলা পয়েন্টটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে কিন্তু এখানে কিন্তু বুটিক্সের সুতোর কাজ থাকছে এবং মিরর কাজ করা থাকছে। নিচে প্যানেলটা দেখেন, প্যানেলের মধ্যে খুব সুন্দর করে কলকা স্টাইল কিন্তু কাজগুলো করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস অনলি 1050। ভিডিও সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু ফিরোজা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। দেখুন গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে দেখুন এমব্রয়ডারি কাজ থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে। নিচে প্যানেল দেখুন, প্যান্টের মধ্যে কিন্তু শুধু জাস্ট মিডলের কাজটি করা থাকছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে থাকি। দেন পাচ্ছেন একটা সালোয়ার, কটন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এবং এটা চাইলে কিন্তু আপনারা এই যে সম্পূর্ণ সালোয়ার পাবেন, রাবার ছাড়া যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ার পাবেন। আর একটা দোপাট্টা, এটার প্রাইস চলে যায় অনলি 1050 টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।